প্রিয় শ্রোতা, আপনাদেরকে একটা তথ্য দিই। ইতিমধ্যে আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে জেনে গেছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার তিনি পদত্যাগ করেছেন। কেন পদত্যাগ করেছেন? হান্নান সরকার মূলত একজন প্লেয়ার তৈরি করার যে কারিগর, তিনি এটাই পছন্দ করেন, কিন্তু দেখা যায় তাকে নির্বাচকের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু হান্নান সরকার যেখানে দায়িত্বে আছেন এখানে সে এই কাজটা করতে স্যাটিসফাই না। তো সে খুব সাহসী ভূমিকা ইতিমধ্যেই পালন করেছেন। তিনি এই ফেব্রুয়ারি মাসটা শুধু কাজ করেন বিসিবিতে নির্বাচক হিসাবে। তবে সে নির্বাচককে কাজ করতে সে পছন্দ না, সে কোচিং প্যানেলে কাজ করতে পছন্দ। এই জন্য তিনি সাহসিকতার সাথে তার যে নির্বাচক সে পদটা ছেড়ে দিয়েছেন। তো আমরা জানি হান্নান সরকার বাংলাদেশ ক্রিকেট যারা প্লেয়ার তৈরি করেন সবথেকে মেধাবী এবং একজন গুণীমান ব্যক্তি হান্নান সরকার। তো হান্নান সরকারের যে পদত্যাগ, এটা সাদরে সবাই সম্মান জানাইছেন এবং তার সাহসী ভূমিকার জন্য, সাহসী পদক্ষেপের জন্য তাকে একটা ধন্যবাদ দিই। তো বাংলাদেশ ক্রিকেটে আসলে সে প্লেয়ার তৈরি করার যে কাজ, হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে একটা প্লেয়ার তৈরি করবেন, সে মূলত এই কাজটা করতেই পছন্দ করেন। আমরা জানি হান্নান সরকার বিগত তার হাত ধরে অনেক প্লেয়ার আন্ডার নাইনটিন জন্ম নিয়েছেন এবং অনেক প্লেয়ার ন্যাশনাল টিমে আজ খেলতেছেন। যদি কখনো ন্যাশনাল টিমের কোনো প্লেয়ার বিপদে পড়েন, হান্নান সরকার তাকে ভুল ধরাই দিয়ে এবং সঠিক পদ্ধতিতে পুনরায় ফিরিয়ে নিয়ে আসেন। তো হান্নান হান্নান সরকারকে এই সাহসী যে একটা ভূমিকা তিনি পদক্ষেপ নিয়েছেন এই মুহূর্তে, আসলে এটা খুবই সুন্দর। ইতিমধ্যেই বাংলাদেশ বিপিএল নিয়ে নানান সমালোচনার জন্ম দিয়েছেন এবং হান্নান সরকারের যে পদত্যাগ, পদত্যাগকে নতুন করে আবার সমালোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। তো বাংলাদেশ যে বিপিএল চলমান বিপিএল দু হাজার পঁচিশ আমরা দেখেছি, বিদেশি যারা খেলোয়াড় তাদের পাওনা পরিশোধ না করার জন্য রাজশাহীর মালিক বাংলাদেশ ক্রিকেটকে অনেকটাই ছোট করেছেন। তো বাংলাদেশকে ক্রিকেট ছোট করার জন্য অবশ্যই রাজশাহীর মালিক আপনাকে দায় নিতে হবে এবং বর্তমান যারা বিসিবির কমিটি আছেন এবং ফারুক সাহেব আপনাকে বলতেছি, বিসিবির যত টাকা আছে, অনেকগুলো টাকা আছে আমরা জানি, বাংলাদেশ বিসিবি অনেক টাকার মালিক, এই টাকা থেকে বিদেশি প্লেয়ার পাওনা পরিশোধ করে দেন এবং রাজশাহীর মালিক তাকে ধরেন, তাকে ধরে আইনের আওতায় নিয়ে আসেন। এবং বিদেশি প্লেয়ার আমরা দেখেছি যে টিম বাস, যে বাস চালক তাদেরকে টাকা পরিশোধ করে নেয়, টিম হোটেলে টাকা পরিশোধ করে নেয়। এবং আজ রাজশাহী যেহেতু বাদ হয়ে গেছে খুলনা শেরশাহী আসার জন্য, এখনও বিদেশি প্লেয়াররা টিম হোটেলে তারা বসে রয়েছে, তাদের খাবার পর্যন্ত দেওয়া হয়নি, তারা বাইরে খাবার কিনতে আসছে আমরা দেখেছি। তো এই তাদের যে বিদেশি প্লেয়ারদের সাথে যা করা হলো এটা খুবই অন্যায় হয়েছে। এবং এই বিদেশি প্লেয়ার আপনার বিশ্বের বুকে বাংলাদেশের এই ক্রিকেটের যে একটা সুনাম ছিল অনেকটাই অনেকটাই ইতিমধ্যে দুর্নামের ভাগিদারি বেশি হয়েছেন। তো আমি আবারও বলতে চাই, বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হলে অবশ্যই পদক্ষেপ নেন এর বিরুদ্ধে এবং বিদেশি প্লেয়ারকে টাকা চব্বিশ ঘন্টার মধ্যে পরিশোধ করে দেন এবং তাদের দেশে ফেরার ব্যবস্থা।